কি করো তুমি? বাচ্চা দুইজনদেরকে স্কুলে দিয়ে আসলাম, আর হচ্ছে এই যে পাখিটাকে নিয়ে আমার এখন সারাদিনের রুটিন। সারাদিন আমাদের মা ছেলের একা একা দিন এভাবেই যাবে। পাপা, এই পুরো একটু হাসি দাও তো, একটু কান্না করো তো, একটু কান্না করো, তোমাকে একটু ধমক দেই, ধমক, একটু কান্না করো, একটু জাম্প করো তো, জাম্প, হ্যাঁ জাম্প করো, মামিকে একটু জাম্প দেখাও, জাম্প, ও ও জাম্প, হ্যাঁ জাম্প করো, জাম্প করো। এভাবেই হচ্ছে আমাদের মা ছেলের সময় কেটে যায়। বাকি দুইজন তো স্কুলে গিয়েছে, আর আমি আছি এই টুনি পাখিকে নিয়ে। অলস দুপুর, অলস দুপুর না, আসলে কাজ করতে পারি না, দুষ্ট আমাকে কাজ করতে দেয় না, সারাদিন আমি ওকে নিয়ে বসে থাকি, ওর দুষ্টামি দেখি, এই বুড়োটার সাথে খেলা করি। আচ্ছা নিব, দাঁড়াও।